আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস লিখিত ক্যান্ডিডেটস, আজকে আমরা সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী বিষয়ের অন্তর্গত। সাঁইত্রিশতম বিসিএস এর এই প্রশ্নটি হচ্ছে, আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলতে কি বোঝায়? এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ফিউচারেও আসতে পারে। জাতিসংঘ উনিশশো বিরাশি সালে United Nations Convention on Law of the Sea বা ইউএনসিএলওএস থ্রি প্রণয়ন করে। এই আইনটি সমুদ্রসীমা সংক্রান্ত সর্বোচ্চ আইন। এই আইনের পঞ্চান্ন নং অনুচ্ছেদে বলা আছে, একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল বলতে আঞ্চলিক সমুদ্রের বাহিরে অথচ সংলগ্ন এলাকাকে বোঝায়, যেখানে প্রতিষ্ঠিত সুনির্দিষ্ট বিধি ব্যবস্থা সাপেক্ষে উপকূলীয় সরি উপকূলবর্তী ও অন্যান্য রাষ্ট্রের অধিকার, এখতিয়ার ও স্বাধীনতা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ সহজ ভাষায় বলা যায়, উপকূলীয় দেশ সর্বশেষ ভাটা বা ভিত্তিরেখা থেকে সমুদ্রের দিকে দুইশো নটিক্যাল মাইল এলাকা অর্থনৈতিক সীমা হিসাবে ভোগ করবে। এখানে উপকূলীয় দেশটির একচ্ছত্র এখতিয়ার থাকে। এখানে সেটার একটা ম্যাপ দেখতে পাচ্ছেন যে বারো কিলোমিটার হচ্ছে তার টেরিটোরিয়াল সি, আর টোটাল দুইশো কিলোমিটার, বারো কিলোমিটারের পরের হচ্ছে আরও একশো আশি নটিক্যাল মাইল বা হচ্ছে দুইশো কিলোমিটার, এই জায়গাটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এরপরে হচ্ছে দৈর্ঘ্য। এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা ইইজেড অঞ্চল অবশ্যই ভিত্তিরেখা হতে দুইশো নটিক্যাল মাইলের অধিক হবে না। অর্থাৎ আঞ্চলিক সমুদ্র বা বারো নটিক্যাল মাইল ব্যতীত ইহার দৈর্ঘ্য একশো অষ্টআশি নটিক্যাল মাইল। অনুচ্ছেদ সাতান্ন উনিশশো বিরাশি কনভেনশন। উপকূলীয় রাষ্ট্রের অধিকার, Rights of the coastal state. একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে উপকূলবর্তী রাষ্ট্রের সার্বভৌম অধিকার থাকবে। অনুচ্ছেদ এক উনিশশো বিরাশি কনভেনশন। ক. সমুদ্রতলের উপরস্থ জলরাশি, সমুদ্রতল বা সিবেড ও ইহার অন্তর্ভূমিতে অবস্থিত প্রাকৃতিক সম্পদের অনুসন্ধান, সদ্ব্যবহার, সংরক্ষণ ও ব্যবস্থাপনার উদ্দেশ্যে এবং জল স্রোত ও বাতাস হতে শক্তি উৎপন্ন সহ ওই অঞ্চলে অর্থনৈতিক অনুসন্ধান ও সদ্ব্যবহার সম্পর্কিত অন্যান্য কার্যকলাপের ক্ষেত্রে। খ. এখতিয়ার প্রয়োগ। উপকূলীয় রাষ্ট্র উনিশশো বিরাশি কনভেনশন অনুযায়ী নিম্নোক্ত বিষয়ে তার এখতিয়ার প্রয়োগ করবে। এক. কৃত্রিম দ্বীপ স্থাপনা ও কাঠামো নির্মাণ। দুই. সামুদ্রিক বৈজ্ঞানিক গবেষণা। আজকে আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।